বাড়িতে বসে সার্কাস দেখতে চান? আপনাদের জন্য নিয়ে আসছি একটি সম্পূর্ণ সার্কাস বাড়িতে বসে দেখার জন্য। এটি রয়েছে ডায়মন্ড সার্কাস, যেটি বসেছে সিতির মোড়েতে। আমরা চারটে শোতে এসেছি। এখানে যে তিনটে টিকিটের অপশন রয়েছে, টিকিট 100 টাকা, 200 টাকা এবং 300 টাকা। আমরা 200 টাকার টিকিট কেটেছি, সঙ্গে আদিত্য এবং অদিতি এসছে। চলুন আপনাদেরকে সম্পূর্ণ সার্কাসটিতে দেখাই। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করে যাবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এগুলো সমস্ত টিকিট কাউন্টার রয়েছে। টিকিট কাউন্টারেতে দেখতে পাচ্ছি 100 টাকা, 200 টাকা, 3 টাকার টিকিটের কাউন্টারটা এখানে রয়েছে। এখানে অদিতি এবং আদিত্য দাঁড়িয়ে রয়েছে, আরো অন্যান্য পরিবার বাচ্চা কাচ্চা সবাই এসছে। এ পাশেতে ডান দিকে একটা 300 টাকার টিকিটের কাউন্টার রয়েছে। আমরা ঢুকে পড়লাম। এখানেতে দেখা যাচ্ছে এখানেতে 100 টাকা, 200 টাকা এবং 300 টাকার আলাদা আলাদা এন্ট্রি রয়েছে। সেই এন্ট্রি দিয়ে ঢুকে সেখান থেকে আপনার পছন্দ মতো চেয়ার সিলেক্ট করে চেয়ারেতে বসতে হবে। আমরা দেখতে পাচ্ছি এটা রাশিয়ান ডায়মন্ড সার্কাস রয়েছে, স্থান রয়েছে স্মৃতির মোড়। প্রত্যেকদিন তিনটে করে শো হয়, একটার সময় একটা শো হয়, চারটের সময় একটা হয়, আর 7টার সময় হয়। আমরা চারটের সময় যে শোটা রয়েছে সেই শোতে ঢুকবো। এখানতে দেখতে পাচ্ছি 200 টাকার যে এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেটেতে আমরা ঢুকে যাব। টিকিটটা আদিত্যর হাতে রয়েছে, আদিত্য টিকিট দিল, তারপর আমরা টিকিট দেখিয়ে ভিতরেতে ঢুকে পড়লাম। ভিতরে একটুক্ষণ পরে সার্কাস চালু হবে। সার্কাসের যে মেন টেন্ট রয়েছে, টেন্টটা এখানে চালু হয়েছে। সবাই যে যার জায়গা মতো নিয়ে আগে যারা আসছে আগে বসছে, পিছনে যারা আসবে পিছনে বসবে। দেখা যাক, আমরা 200 টাকার টিকিট কেটেছি। এখানেতে যে রো আছে ঢুকে পড়েছি আমরা, নিজেদের চেয়ার নিয়ে বসে পড়েছি। এখানেতে অদিতি আদিত্য বসেছে। সার্কাসের যে স্টেজটা রয়েছে এটা রয়েছে। সার্কাস একটুক্ষণ পরেই চালু হবে, চালু হলে আপনাদেরকে আবার নিয়ে আসছি, সঙ্গে থাকুন।
আমরা দেখবো রাশিয়ান জাগলিং। দেখা যাক রাশিয়ান জাগলিংটা কেমন হয়, দেখতে থাকুন। এই রাশিয়ান থেকে আমরা জিমন্যাস্টিক দেখেছিলাম, এখন জাগলিং দেখব। কস্টিউম চেঞ্জ হয়ে গেছে, দেখা যাক কেমন জাগলিং দেখা যায়। একটা স্ট্যান্ড রয়েছে, স্ট্যান্ডের উপরে দেখতে পাচ্ছি শুয়ে পড়তে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
আমরা রাশিয়ান জাগলিং দেখছি এখন। তিনখানা রিং, একখানা পাইপ, এভাবে জাগলিং চলছে। আর একখানা রিং আসবে, অপেক্ষা করছে ওপাশেতে, আসছে রিংখানা। চারখানা রিং নিয়ে জাগলিং চলছে। আসছে দুখানা বক্স, এরপরে বক্সের জাগলিং রয়েছে। রিং এর জাগলিং হয়ে গেছে, এরপরে বক্সের জাগলিং রয়েছে। দূর থেকে বক্স ছুড়ে দিল জোকারেতে। বক্সও চারখানা রয়েছে, একে একে বক্স ছুড়ে দিতে দেখতে পাচ্ছি। একখানা বক্স চলে গেল পায়ের উপরে, তার উপরে আরেকখানা চলে গেল। পায়ের বক্সগুলো সব সেট হয়ে যাচ্ছে একের উপরে এক, ঠিকভাবে একদম ব্যালেন্স করে, পায়ে করেই কাঁপিয়ে কাঁপিয়ে ব্যালেন্স করছে। আবার একখানা বক্স উপরে ছুটলো, তিনখানা বক্সকে আবার ঠিক নড়িয়ে নড়িয়ে আবার ব্যালেন্স করে নিল। তারপরে আর একখানা বক্স রয়েছে, চারখানা বক্স, তারখানা আর একখানা রয়েছে। দেখা যাক পড়ে যায় কিনা। আর 4 নম্বর বক্স পড়ে গেল, আবার চেষ্টা করছে। হ্যাঁ, 4 নম্বর বক্স চড়ে গেছে।
এরপর 5 নম্বর বক্সের পালা, দেখা যাক 5 নম্বর বক্স ঠিকভাবে চড়ে কিনা। এই 5 নম্বর বক্স সাকসেসফুলি চড়ে গেছে। 5 নম্বর বক্সও পরপর 5টা বক্স পায়ের উপরে রয়েছে। চলে এলো হাতে রিং, হাতে এবং পায়ে রিং রয়ে গেল। দু পায়ে রিং দিয়ে এভাবে জিমন্যাস্টিক দেখানো হচ্ছে, জাগলিং দেখানো হচ্ছে, জাগলিং চলছে। দারুণ ব্যালেন্স, দারুণ দারুণ ব্যালেন্স, দারুণ। বক্সগুলো নামিয়ে দেওয়া হলো, এরপরে রিংগুলো নামিয়ে দেওয়া হবে। কেমন লাগলো আপনাদের? আশা করি ভালোই লাগলো। চলুন দেখা যাক এর পরের performance.
Thank you.
এখন দেখছেন সিল্কি ড্যান্স, সিল্কি ড্যান্স। এটা ড্যান্স চলছে, একজন মানুষ রয়েছে ভিতরেতে, সে এভাবে ড্যান্স দেখাচ্ছে। এভাবে শেপ চেঞ্জ হয়ে যাচ্ছে, বিভিন্ন অ্যানিমেলের শেপ ধরে ড্যান্স দেখাচ্ছে। মাথা, দু হাত আর দু পা রয়েছে, পাগুলো এখন নিচেতে বসা অবস্থায় রয়েছে। হাত এবং পায়ের শেপ চেঞ্জ করে করে বিভিন্ন ধরনের শেপ করছে। সিল্কি ড্যান্স, সিল্কি ড্যান্স, যেখানটা রয়েছে এর নাম রয়েছে সিল্কি ড্যান্স। এখানেতে চোখ আঁকা রয়েছে।
দারুণ লাগছে সিল্কি ড্যান্স, কস্টিউম এবং আলোর কায়দায় দেখাচ্ছে এই সিল্কি ড্যান্স। সাথে রয়েছে মিউজিক এবং বাইরের লাইটিং। কেমন লাগছে আপনাদের? আমার তো খুব ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগছে।
Thank you.
বাচ্চারা খুব এনজয় করছে।
Thank you.
Thank you, thank you. ইভেন্টটা শেষ হলো, দেখা যাক এবারে
इस का प्रेजेंट कर रहे थे
দেখা যাচ্ছে
Russian artist from Russia.
একজন রাশিয়ান আর্টিস্ট এটা প্রেজেন্ট করলেন, এই ভদ্রলোকের ভিতরে ছিলেন। এরপর আমরা দেখবো আফ্রিকান ব্যাম্বু ব্যালেন্স।
জোকার দেখতে পাচ্ছি,
क्या हुआ चार्ली?
জোকারের কাণ্ড কারখানা দেখুন।
अच्छा रे बच्चा। हाँ, दिन में भी तो आता है चार्ली। अच्छा रे चार्ली।
জোকারের চেয়ার পড়ে গেল, জোকার পড়ে গেল। রাশিয়ান সার্কাসটি এতক্ষণ দেখলাম। রাশিয়ান সার্কাসটি দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে তারপর যাবেন। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.